আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আসলাম, এখন ভিডিও নিয়মিত দিতে পারতাছি না, কারণ একটু ব্যস্ত আছি, একটু সমস্যা, একটু এক জায়গায় একটু কাজ করতেছি, এই জন্য আপনার ভিডিও নিয়মিত দিতে পারতাছি না। কিন্তু ওই যে দেখতেছেন যে আমার ছাদ বাগানে লাউ গাছ লাগাইছিলাম, আপনাদের ভিডিও দিতে পারি নাই। লাউ গাছ লাগাইছিলাম অনেক আগে, 1.5 মাস আগে লাগাইছি। এখন প্রচুর অনেক বড় হয়েছে, টালে উঠে গেছে। দেখেন কি পরিমাণে লাউ ধরছে। এই যে এগুলা কিন্তু সব কাটার অবস্থা হয়ে গেছে, এগুলা সব এখন কাটন যাইব। এই যে দেখছেন প্রচুর পরিমাণে লাউ ধরছে। আর আমি কি লাউ লাগে এটা তো আপনারা জানেন, তা আমি বলে দিই, এটা হলো লাল তীরের ডাইনা। আর এবার একটা লাউ লাগাইছি, গাছ একটা গাছ হয়েছে। আর এখানে আছে কৃষি গবেষণা থেকে এই লাউয়ের বীজ একজনে দিছিল, পরে এখানে আমি লাগাইছি। দুইটা থেকে একটা রাখবো বালা দেখা, এখানে জালি রাখছি। আর এখানে আরো এইখানে চারা টারা রাখা দিছি, এখানে চারা উঠলে পরে আপনার এই যে ফুলকপির চারা আর এই যে টমেটো চারা আছে, এগুলা লাগাইমু অন্য জায়গায়। তো এইখানে একটা লাউ রাখছি, আর কি পরিমাণে লাউ ধরছে দেখেন, অনেকগুলা কিন্তু হারভেস্ট, যে এটা বড় হয়ে গেছে গা, খাওয়ার উপযোগী। এগুলো আজকে হারভেস্ট করবো। এই যে এটা বড় হয়ে গেছে গা, এই যে এটা খাওয়া 2 দিনের মধ্যে হয়ে যাবো গা। আরো আছে, এই যে একটা খাওয়ার উপযোগী হয়ে গেছে গা, প্রচুর পরিমাণে ধরছে। আর কয়টা লাউ ধরছে আপনাদেরকে দেখাই। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, আর এই যে একটা 12টা, 12টা একটু বড় বড় হয়ে গেছে। আরও তো আছেই, যখন এগুলো কাটমু তখন এই যে এগুলোতে আবার পুষ্টি যাইব। 12টা, এই 13, 14, 15, এই যে 16, আর এই যে আরো আছে 17, 18, এগুলো অনেকগুলো আমি পরাগায়ন করছি, এগুলো সব হাত পরাগায়ন করছি। কারণ এখানে মৌমাছি এত তো আসে না, আবার আসলো তো এত করতে পারবো না, এই জন্য আমি সবসময় বিকালবেলা সবগুলা পরাগায়ন করছি, হাত পরাগায়ন, কৃত্রিম পরাগায়ন এগুলা কইরা পরে আপনার এই এতগুলা আল্লাহ ভালাই মাশাল্লাহ অনেক পরিমাণে লাউ দিছে, ভালোই লাগে এইভাবে লাউ ধরলে। আর আমি আপনাদেরকে লাউয়ের ফুল ভিডিও তো দিতে পারতাছি না, একটু ব্যস্ত আছি। দেখি সামনে আমি আপনাদেরকে ফুল একেবারে মাটি লাগানো থেকে, বিচি ফালানো থেকে, মানে মাটি প্রস্তুত করা থেকে একেবারে বিচি ফালানো থেকে পুরো হারভেস্ট পর্যন্ত আমি আপনাদেরকে একটা লাউ চাষের ফুল ভিডিও দেখামু, যে কিভাবে একটা সহজ পদ্ধতিতে সার প্রয়োগ, কি পরিচর্যা, কিভাবে কি করতে হইব। আর এইভাবে পলিথিন আমি বাইন্ধা দেওয়ার কারণ হইলো আপনার এই যে মাছি পোকাগুলা যেটা টেরা করে ফেলে ওগুলা যে নষ্ট না করতে পারে, এই জন্য আমি এই পলিথিনগুলা বাইন্ধা থুইছি।
আর আজকে এগুলো লাউ হারভেস্ট করে ফেলবো, প্রচুর পরিমাণে লাউ তো ধরছে, এখন অনেকগুলা হারভেস্ট করবো। তো দেখতে পারতেছেন যে কি পরিমাণে লাউ ধরছে। আর এই যে সবজির খোসা দিয়া রাখছি ওপরে, এই সবজির খোসার রসটা আপনার মাটিতে যাইবো আর সবজিটাও মিশা যাবো মাটির সাথে। আর এখানে আরো আছে আপনার এই যে আদা চাষ করছি, এই আমার লাউয়ের। আর এবার মাশাআল্লাহ মনে হয় আদার মধ্যে আমার বাম্পার ফলন হইব। একটা এই দেখেন এক একটা বস্তায় একটা দুইটা, মানে এই দুইটা বস্তায় খালি দুই তিনটা বস্তায় খালি আমি দুইটা করে ছোট ছোট দুইটা আদা লাগাইছি। আর এই দুইটা বস্তায় একটা করে আদা লাগাইছি। আর এই দেখেন এটা কিন্তু এক একটা ডাল মানে এক একটা আদা। দেখেন এবার ভালোই আদা ধরছে, সবাই কইতেছে ভালোই তো আদা মনে হয় এবার ভালোই হবে। আমি কইছি এর আর এই পাঁচটা বস্তায় আমি 50 টাকার আদা লাগাইছি, মাত্র 50 টাকার। দেখি এবার কয় কেজি আদা হয়। আর আদা তো এখন 300 টাকা কেজি, 300 টাকা বলে কেজি। তো দেখি যদি আদাটা এবার ভালো হয় তাহলে আমি নেক্সট টাইম একেবারে 20 বস্তায় আদা লাগাবো, একেবারে বড় এখান থেকে লাইন মতন 20 বস্তা আদা লাগানোর চিন্তা ভাবনা আছে। তো দেখবো আদাটা লাগে অনেক, প্রচুর পরিমাণে আদা লাগে। আমার আম্মু বলছে যে আদাটা লাগে, আদাটা লাগাইতে পারো। আর লাউ তো দেখতেছেন আমার এত ভালো লাগতেছে, সবাই ছাদে আয়া কয় কি ভাই এইভাবে লাউ ধরে, তোমার যে লাউটা হয় প্রচুর পরিমাণে ভালোভাবে লাউ ধরে, তোমার ভাগ্যটাই ভালো তোমার, যেটা এই লাউটা লাগাইলে তো আর এত পরিমাণে লাউ ধরে, অনেক পরিমাণে লাউ ধরে। তো দেখতে পারতেছেন আরো লাগাইছি আপনার এই যে এখানে আপনার কচু তো আছেই, এখন তিতা করলা আছে, ওইখানে চিচিঙ্গা ঝিঙ্গা আছে, এখানে কই মাছ ছাড়ছি আপনার মাছ বাজার থেকে ভিয়েতনামি কই মাছগুলা যায় ওগুলা 1 কেজি কিনে এনে ছাড়ছি, কিছু মরছে কিছু আছে। আর এখানে এই যে আপনার বিল থেকে তেলাপিয়া মাছ ধরি এখানে পরে ছাড়ি বিল থেকে। আর এখানে বেগুন আছে, এখানে ফুলকপি আছে, ফুলকপিটি বড়ই হইতেছে চারা। আর এখানে যে টমেটো আছে, টমেটো বীজগুলো এত ভালো হইলো না, কেমন জানি গাছগুলা হয়েছে। তো দেখি সামনে কি হয়, পরে দেখি অন্য গাছ ই করে। আর এই যেখানে ঢেঁড়স গাছ লাগাইছি, ঢেঁড়স এই কটা আছিল, পরে দেখি একটা দুইটা করে ছিঁড়তে হয়, এই জন্য আরো বেশি লাগাই দিছি। এবার এই যে অনেকগুলা গাছ হইছে, এবার দেখি কয়টা করে ছিঁড়ন যায়। এই যে ঢেঁড়স ধরে রইছে, এই যে ঢেঁড়স ধরে রইছে, এই যে ঢেঁড়স প্রচুর পরিমাণে ধরছে ঢেঁড়স। আর এখানে এটা হইলো আপনার পটল গাছ। যারা পটল গাছ দেখেন না, এই যে দেখেন, আমিও পটল গাছ জীবনে দেখি নাই, এই ফেসবুক এই ভিডিওতে দেখছি। এই যে প্রথম আমি আমাদের বাসায় মানে অনেক দিন আগে পটল গাছ আনছিল, নরম পটল একবার পাকা পরিপক্ক পটল, ওইখান থেকে বিচি করে পরে আপনি গায়রা দেখছি। এখন একটা পরে গাছ উঠছে, পরে এই যে রাইখা দিচ্ছি, দেখেন কত বড় হয়েছে। তো দেখি এই পটল গাছটা আমি আর কোনো সময় মরতে দেবো না, দেখি পটল ধরাইতে পারি কিনা। আর এখানে আপনার পুঁই শাক আছে, এটা হলো পুঁই শাক আপনার লাল পুঁই শাক, এখানে সাদা পুঁই শাক, এখানে বেগুন গাছ আছে, পরে এখানে ফুলকপি লাগাইছি সবগুলাতে। আর এখানে যে বেগুন গাছ, ওই এটার বেগুন গাছ, এটা কলম কইরা পরে এখানে লাগানো হয়েছে বালতিতে। এটা তো অনেক গাছটা প্রুনিং করে দিছিলাম, কাটটা দিছিলাম, আবার নতুন করে ডাল বাইরে হয়েছে। আর এখানে যে ফুলকপি দেখেন, চারা বৃষ্টির দিনে একটু সমস্যা হয় যে দেখেন এইগুলা পাতা খায় উঠতেছে শামুকগুলা কিভাবে। আর এখানে যে তিতা করলা গাছ, এগুলা অনেকগুলো ফলন দিছিল, পরে গাছ কাটতে আবার মাটি প্রস্তুত করে আবার আরেকটা তিতা করলা গাছ লাগাই দিছে। এখানে তিতা করলা গাছ আছে, প্রচুর পরিমাণে তিতা করলা লাগছে, কারণ আমরা তিতা করলা একটু বেশি খাই। আর এখানে যে সিম এই যে ধরে রয়েছে দেখছেন। এবার সিম ছোট পরিসরে লাগাইছি, কোনো বড় পরিসরে লাগাইনি, কারণ যে পাতা পড়ে যে সমস্যা হয় আর যেভাবে গাছ ধরে পুরো একেবারে মাইরা ফেলায়। যে কোনো যে আমি আগে লাউ আর সিম গাছ লাগাইছিলাম, আমার লাউ গাছটা মাইরা লাইছে সিম গাছ, যেভাবে ধরছে একেবারে জাতা দিয়া পুরো গাছটাই মরে গেছে। পরে আর কি এই যে আপনাদেরকে দেখাইলাম যে দেখেন কি পরিমাণে লাউটা ধরছে, খালি দেখেন একবার। তো এইভাবে আপনার লাউ লাগাইতে চাইলেন এইভাবে হাউস করতে হইব, আর মানে বেশি পরিসরে লাউ চাইলে। আর যদি এইভাবে না পারেন, ওই যে এইভাবে যে মাছের রিংগুলা, এগুলো আপনারা একটা বা দুইটা বিছাই দেয়া ওইভাবে আপনারা লাউ লাগাইতে পারেন। কিন্তু নিচে যেরকম নিচে সবার আগে ইট দিতে হবে, ইট দিয়ে সিমেন্ট দিয়া পরে পানির হাউসটা বসাই দেওয়ার পরে আপনার ড্রিল মেশিন দেওয়া পানি এই যে এই সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে করে কানা করে দিতে হবে, যাতে পানিটা বাইরে যেতে পারে, ড্রেন সিস্টেমটা ভালো থাকে। এভাবে আপনারা এই যদি বড় সড়ো করে বানাইতে না পারেন, এইভাবে রিং দিয়া বানাইতে পারেন, আবার এইভাবে বানাইতে পারলেও ভালো। তো এই যে এখন লাউগুলা দেখেন কাটমো কি পরিমাণ বড় হয়েছে। একটা আর এই যে কত বড়, এটা অনেক বড় লাউ, খালি এটা পেট খালি মোটা হয়েছে,
ওরা আগে ধরছে, সবার আগে ধরছে।
এটা সবার প্রথমে ধরছে এই জন্য এত বড় হয়েছে। আরেকটা আছে,
ক্যামেরাম্যান তো দেখায়ও।
প্রথম ইয়েতে একটা লাউ হারভেস্ট করলাম। এই দেখেন সাব বাগান থেকে।